নৌকা দিয়ে আইয়া ধরছি, ঘাটও উঠছি না, নৌকা দিয়ে আইয়া আর এক শিপ ধরছি, সাইডে দি গিয়া লামাই দিব। আর ওগুলা কেউ ও শিপ পড়ছে, আমি শিপ যাইব মনপুরা দ্বীপ, মনপুরা সিনেমা আশা করি দেখছো। সিঙ্গারা বেচে তা খাইয়া জায়গা পেটো অসুখ হইব, ফ্লাজিল ট্যাবলেট খাওয়া লাগবো। নৌকা থেকে নামি গেছি। ও আচ্ছা, এখন আমরা উঠি গেছি মাঝে লঞ্চ, এটা কেবিন লইলিমু। অন টিকিট লিয়ে মাত্রাম তেইন হইয়া কেবিন কত বলছিলেন? 1500 টাকা কেবিন, আর হইরা অন থাকলে 500 টাকা। তো এখন দেখি ডাইরেক্ট এখানে টাকা দিতাম পারবো 1500 টাকা দিয়া। এখন দেখি ম্যানেজ করতাম পারিনি। দুপুর 12টার সময় ছাড়বো এই লঞ্চ, আর ঢাকাত গিয়া পৌঁছাইব সকাল 6টা, মানে 18 ঘন্টা জার্নি। এনে কোনো চেয়ার নাই, সব বিছনা, মানে ঘুমাইতে হইব, ঘুমাই যেতে হইব। 700 টাকা, 1500 টাকা, 2000 টাকা ওলান সিটের দাম। কেবিন একটা দাম দর করছি, পাঁচজনে কইছি 3000 টাকা দিমু। এখন কেবিনের রুমটা দেখা দিলাম, দেখিয়া পছন্দ হইলে তো এইটা আমরা বুকিং রাখিলিমু। ও আমরা কেবিন,
আচ্ছা এখন বুঝো।
ও এক কেবিনও দুইজন। ও আমরা রুম অলরেডি মানুষ উঠা শুরু হয়ে গেছেন। আমরা টাইম দিছে, কইছে 1টার সময় ছাড়বো, এখন বাজছে 12:30। আমরা মনে করলাম 18 ঘন্টা যদি সফর করমু, আমরা লাঞ্চটা করিলাই, অতএব আধা ঘন্টার ভিতরে আমরা লাঞ্চ করিয়া জেটি আইছি। এখন জেটিতে লাঞ্চ করিয়া আবার নৌকা তুলি দিব। আমরা জাহাজে কন্টিনিউ আসতে খালি লাখের লাগে ছাড়ি দিব। আমরা জেটির খুব খান্দাত একটা বাতো হোটেলে আইছি। খুব নাকে মুখে যত স্পিডে সম্ভব খাইয়াও আমরা যাইমু গিয়া। আমরা খুব দ্রুত খাইলাম। মাছ লইছি তিন জাতি, লইট্টা মাছ, তেলাপিয়া মাছ। খুব ঘন ঘন হরন দের আমরা লঞ্চে, কথা লাগিয়া খানিত আমি আগে আইছি, আধা খাইয়া আইছি। তো গিয়া লঞ্চ হইতে পারবো কটার সময় সারে, যদি সারি দেয় এত বিপদ, আমরা সব লাগে যোগে সপ্তাহ না। আর একটু লাস্ট লঞ্চ ঢাকা যাইবার, নাইলে আমরা একদিন টাকা লাগবো হাতিয়াত। সারি দেবো লঞ্চ সারি দেবো। আমি ও ঠিক আছি, থামাই গেছি। এর মধ্যে মাইকিং করে জলদি সারি দিবার লাগে। আমরা এরা খানিত রয়েছেন আর এখনো তিনজন মানুষ, আমি আর বুড়া নাইছি। জলদি আয়, জলদি আয়। আমরা এরা শেষ মুহূর্তে লঞ্চ ধরছে।
আমরা লঞ্চটা ছাড়ি দিছে, জেটিতে গেছে গিয়া, কত মানুষ উঠতে পারছেন না।
লঘু চাপর লাগি নদীর পানি খুব জলদি কমের, ওতার লাগি আমরা লঞ্চ শিডিউলের 30 মিনিট আগে ছাড়ি দিছে।
ছাড়ি দিছে আমরাটা। আমরা রেস্টুরেন্টে কইছি একটা বন্ধ আছে, চিন্তা নাই, 2টার সময় ছাড়তে পারে। আমরা আস্তে আস্তে খাউকা, আমরা তো পানি উনি না খাইয়া দৌড়ি দৌড়ি আইছি, বিল কত জিগাইছি না, যা হইছে দিয়ে আইছি। এখন কোনো মন ধরছি তাই নি, মাইকিং করে খালি হরন দের, খালি খাইতে পারলাম না, তো ভালোই আগে আইছি।
গাম ছুটে।
গাম ছুটে তো দরটা মারছে ওখানে, আমি যখন আগে আইছি কই আমি আই ওই অ্যাটলিস্ট লাগেজ তো সেভ করতে পারবো। লঞ্চের টয়লেটও অনেক সুন্দর আছে, খারাপ না। ওই লিগা টয়লেট লোকমোট পরিষ্কার পরিচ্ছন্ন, লগে টয়লেট টিস্যু আছে, বাট গোসলের জায়গা নাই। আর আমরা একটা হাতিয়া থাকি একটা চরে ঠিক ইউটার্ন লইয়া গুড়িয়া যাইরাম মনপুরা দ্বীপ। এই চর নাম হলে গাজী আতাউর। ও লইগা চর, বিশাল বড় চর। ওই চরে পুরা গুড়িয়া আমরা যাইমু মনপুরা দ্বীপ। আর মনপুরা দ্বীপ গিয়া কিছু যাত্রী আর লইব, লইয়া হলে আমরা ডাইরেক্ট ঢাকা দিতাম গিয়া। লঞ্চের অন্য মাঝে একটা বিপদ সংকেতর ফ্ল্যাগ দেওয়া, মানে ওখান থাকিয়া বাদে হইল গিয়া চরের বালু আর কি, নৌকা লাগি যেতে পারে, নৌকা মানে লঞ্চ লাগি যেতে পারে। আর এখানে দেখা যায় অনেক বেশি মেঘদের, কেন পুরা আসমান খালা। লঞ্চের ফ্যামিলি কেবিন লই লিছি। আর একটা চর আছে, চরের নাম হলো গাজী আতাউর। ওই চরে আমরা ঠিক ইউটার্ন লইয়া গুড়িয়া পুরা যাইমু মনপুরা দ্বীপ। মনপুরা দ্বীপ গিয়ে আরো মানুষ লইব। আর ভিডিও মাঝে দেখা যার এই জায়গা পুরা খালা, মানে এই মাঝে মেঘদের বালা মেঘদের, এই মাঝে সাদা মানে মেঘদের না, এই সাইডেও বালা মেঘদের, কিন্তু অনেক বাড়ি বর্ষণের মানে মনপুরা এখন খুব বেশি মেঘদের। এই বাজু আছে গুলা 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 আসমান, এটা মেঘদের কারণে এখন লঘু চাপ চলে আস্তা। ও যেন দূর একটা একটা গাছের একটা শাড়ি দেখা যায়, এটা হইলে মনপুরা দ্বীপ। আর এটা চর, এটা বিশাল, মানে চর মানে কত বড় কথা, এক চর লেগে আছে সিলেটের সমান, এটা বিশাল বড় চর। চরের ক্রস করতে লাগে 3 ঘন্টা নৌকায়, এ মানে বোঝা যায় এটা চর হইল গিয়া এটা হিউজ লেভেল। অথচ গুগল ম্যাপে দেখছিলাম এটা ছোটো ছোটো চর, মনে করছি এমন কিতা, এটা ছোটো ছোটো ডট আর কি, বাতর লাগান ডট। এখন দেখি না, এটা তো বহুত বড় জিনিস। লঞ্চের মাঝে এত বেশি বাতাস যে ব্রাশ করার সময় সেপ পালাইলে উপরে দিয়ে পড়ে যায়। আমরা কেবিনে বইয়া বইয়া রেস্ট করলাম, খাফো মেলার জায়গা মিলেন না, সাইমে মেলার মাঝে। আর মানুষ পাঁচজন হইলে একটা মাত্র লাইফ জ্যাকেট খোলা ওলা লই দিয়া হামাইছি, যেন পেটে ভোগ লাগলে আমরা খাইতাম পারি।
এই হচ্ছে খানপুরা দ্বীপ, সরি মনপুরা দ্বীপ। আমরা মনপুরা দ্বীপ
আসমান
হয়ে গেছে।
প্রতি জায়গা মধ্যে প্রতি দেশের জায়গা
আসমা ভাইয়ের আবেগ তো রূপসা, মনপুরা, এই ধরনের খুবই কাব্যমুখী নাম যেগুলা, এগুলাতে ভাবের নাম, কাজের নামে ওটা।
সর্বনাশা পদ্মা নদী তোর কাছে সুধাই, বলা মারে তোর কি রে আর কুল কিনারা নাই, কুল কিনারা নাই, ও নদীর কুল কিনারা নাই। পাড়ির আশায় তাড়াতাড়ি সকাল বেলায় ধরলাম পাড়ি, আমার দিন যে গেল সন্ধ্যা হলো তবু না কুল পাই, কুল কিনারা নাই, ও নদীর কুল কিনারা নাই।
আমরা মনপুরা দ্বীপের ঘাটও আইছি। এর মাঝে মানুষ সবে লাইন ধরে রেডি দেখছেন। আমরা শিপ কোন সময় তারা ওরা জেটির মাঝে লাগবো আর তারা উঠবা। প্রচুর মানুষ, আশা করি ভরি যাব আমরা লঞ্চ রাস্তা। রামনেওয়াজ লঞ্চ ঘাট ভোলা। মানুষ অলরেডি উঠা শুরু হয়ে গেছে মানুষের।
প্রত্যেকটা ঘাটও লঞ্চ লাগার লগে লগেও যাত্রীরা দৌড়ে দৌড়ে উঠে আর তারা জায়গা দখল করে। ইনো একটা পরিবারে দেখা যায় তারা বিছা চাদর বিছাইয়া জায়গা দখল করা।
আমরা জাহাজ এখনো পানিতে রয়েছে। এখন সন্ধ্যা 6টা বাজে গেছে। এই সাইডে যে রাস্তা দেখা যায় এগুলো হইল বরিশাল তেঁতুলিয়া নদীর খান্দাত আমরা আছি। আর আমরা যে নদীর উপরে আছি এটা হইল মেঘনা নদী। নৌপথ যাত্রা অত স্লো হয়, অত সময় ধরে আমরা চললাম, মানে একটা দ্বীপ থেকে আরেকটা দ্বীপ মাত্র আইছি আমরা। 6 ঘন্টা উপরে হয়ে গেছে জার্নি করার, কিন্তু তেমন আকবারের না। বাসে হইলে তো এই 6 ঘন্টা সিলেট তো টাকা দিতে পারলাম মানে, আর বিমানে তো আরো দূর হয়। লঞ্চ আসলে লঞ্চ বা এমনও নৌপথে যাত্রা সবসময় খুব স্লো। আমরা লঞ্চটা প্রত্যেকটা ঘাটও ব্রেক করে, মানে এত স্লো করে। ও ইলিশা এখন দৌলত খান ঘাটও আইছে। প্রত্যেকটা ঘাটও আইলেও ওলান ছোট ছোট নৌকাইয়া আমরা বিড়ে বিড়িয়া ওলা মাল ঢুকায়।
সন্ধ্যা হয়েছে, ওই এক কাপ চা খাইয়া যাই। তে নিচতলাতে ডেকাইয়ে দেখি প্রচুর মানুষ, ভিড় খুব বেশি, ফুল লোড আমরা লঞ্চ।
আমরা লঞ্চটা আসিল ট্রিপল ডেকার লঞ্চ। তিনতলার মাঝে নিচতলাত আসলা সব নিম্ন শ্রেণীর মানুষ। নিচতলার তুলনায় দুই তলাত ভাড়া একটু বেশি আসিল, আর 3 নম্বর তালাত আসিল সব ফ্যামিলি কেবিন, যার কারণে উচ্চ শ্রেণীর যাত্রীরা তিনতলার কেবিনও ভাড়া লইছে। পুরাটা লঞ্চ মিলাইয়া 1500-র উপরে যাত্রী আসলা। বাস, ট্রেন আর বিমানের লগে কম্পেয়ার করলে লঞ্চের ভাড়া এর তুলনায় অনেক কম। আজকে লঞ্চের যাত্রী নর্মাল দিনের চেয়ে বেশি আসলা, ওতার লাগে ছাদো উঠা সম্পূর্ণ নিষেধ করে লিছিল। তার বাদেও কিছু যাত্রী ছাদো উঠার লাগে অনেক চেষ্টা করছেন, মই নাই, তা বাদেও তারা লকটি লকটি ছাদো উঠছেন। সাধারণত নদীর মাঝে বিপদ সংকেত দেখলে ছাদো উঠা বন্ধ করে দেয়।
বাদর ফ্লোর আরো বেশি মানুষ, এই লঞ্চ পুরা ভর্তি মানুষ, পুরা লোড লাগে উসমানী হসপিটাল সরকারি।